খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আছিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আছিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ আমরা আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী।
অভিনন্দন। আমাদের সেন্ট্রাল জামে মসজিদের যিনি আমাদের ইমাম সাহেব আছেন, উনি এই জানাজা পড়াবেন। এবং আপনারা যারা এখনো এসে পৌঁছননি, মেহেরবানি করে আপনারা এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য দ্রুত। আছিয়ার লাশ আমাদের মাঝে এসে পৌঁছেছে, আমরা এখনই জানাজার নামাজে শরীক হব। আমাদের ছোট ভাই জনাব রবিউল ইসলাম নয়ন, যিনি প্রথম থেকে এই আছিয়ার চিকিৎসায় তার সর্বোচ্চ তার পাশে ছিলেন, তার পরিবারের পাশে ছিলেন।
কোটি বাংলাদেশিকে অপরাধী করে চলে গেল মাগুরার আছিয়া। তথাকথিত স্বজনের হাতে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়েছে এই ছোট্ট শিশুটি। তার এমন অবস্থা দেখে দল মত নির্বিশেষে পথে নেমেছে হাজারো মানুষ, করেছে প্রতিবাদ, প্রার্থনায় বেঁধেছে বুক, কিন্তু সব চেষ্টা বিফল। আছিয়ার মৃত্যু আবারও তুলে ধরল পচে যাওয়া সমাজের ভয়ানক চিত্রকে।
প্রতিবাদ সমাবেশ, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচিতে উত্তাল থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ সহ সারা দেশ। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে সোচ্চার হয় সচেতন নাগরিক। এর মাঝে উন্নত চিকিৎসার জন্য আসিয়াকে নেওয়া হয়েছিল সম্মিলিত সামরিক হাসপাতালে, কিন্তু আপ্রাণ চেষ্টায় সাড়া দেয় না আছিয়া। চব্বিশ ঘন্টায় চারবার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়া আসিয়ার অব্যক্ত অভিশাপ যেন বারবার উচ্চারিত হচ্ছিল। কোটি মানুষের ফরিয়াদকে পেছনে ফেলে আধফোটা আছিয়া ঝরে গেল। ঘুণে ধরা সমাজের কাছে রেখে যায় কিছু প্রশ্ন আর রাষ্ট্রের কাছে ন্যায় বিচারের আর্জি। ফারহানা ন্যান্সি।
আন্টি, এখন আছিয়াকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আছে এখন গ্রামের বাড়ি যাবি। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্যালেটের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই, ওইরকম ব্যালেট যেন উগারও এরকম কাটে, এইটুকুই আমার আবদার। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকম ঘটনা ঘটিছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানা।
এই লাশটি থেকে বহন করেছে সম্মিলিত সামরিক দুঃখিত এখানে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার এবং সেই হেলিকপ্টারটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে এখানে জেলা প্রশাসক রয়েছেন, জেলা প্রশাসকের সঙ্গে এখানে আসিয়ার মা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন।
এছাড়া এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তিনি আছিয়ার মাকে সেখানে নেওয়ার চেষ্টা, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। এই মরদেহটি একটু আগে কফিনে নামানো হলো এবং কফিনের যে মরদেহটি নামানো হয়েছে সেটি কিন্তু এক নজর দেখছেন এখানে যারা উপস্থিত রয়েছেন। আমরা সম্ভব হলে আমরা হয়তো উপদেষ্টা মণ্ডলী যিনি সদস্য উপস্থিত হয়েছেন তিনি তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং সেটি লাশটি নিয়ে যাওয়ার পরে অনেক কিছু আনুষ্ঠানিকতা রয়েছে এবং এখানে যে যারা রয়েছেন প্রশাসন এবং উপদেষ্টা পরিষদকে বহনকারী যে গাড়িরও থাকবে এবং যে আছিয়ার যে লাশ বা মরদেহ যে কফিনে নিয়ে যাওয়া হবে সেই মরদেহটিও স্কট করে সেখান থেকে এখান থেকে নিয়ে যাওয়া হবে এবং সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। এবং এখানে যে কিছু আনুষ্ঠানিকতা আছে সেটি সম্পন্ন করা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া এখানে এরপর এখান থেকে নিয়ে যাওয়ার পর গ্রামের বাড়িতে তার যে যেখানে দাফন করা হবে সেই কবরটি আসলে খোঁড়া হয়েছে এবং সেখানে মানুষের গ্রামবাসীর ভিড় সারাদিন খবর পাওয়ার পরে, তার মৃত্যুর খবর পাওয়ার পরে সেখানকার মানুষ কিন্তু ছুটে গেছেন এবং সেখানে মানুষ কিন্তু তারা এক নজর।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? ধরে ধরে জবাই কর। খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আছিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আমরা পুরো বাংলাদেশ আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আছিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ আমরা আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী।
পড়াবেন। আমাদের সেন্ট্রাল জামে মসজিদের যিনি আমাদের ইমাম সাহেব আছেন, উনি এই জানাজা পড়াবেন। এবং আপনারা যারা এখনো এসে পৌঁছননি, মেহেরবানি করে আপনারা এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য দ্রুত। আছিয়ার লাশ আমাদের মাঝে এসে পৌঁছেছে, আমরা এখনই জানাজার নামাজে শরীক হব। আমাদের ছোট ভাই জনাব রবিউল ইসলাম নয়ন, যিনি প্রথম থেকে এই আছিয়ার চিকিৎসায় তার সর্বোচ্চ তার পাশে ছিলেন, তার পরিবারের পাশে ছিলেন।
কোটি বাংলাদেশিকে অপরাধী করে চলে গেল মাগুরার আছিয়া। তথাকথিত স্বজনের হাতে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়েছে এই ছোট্ট শিশুটি। তার এমন অবস্থা দেখে দল মত নির্বিশেষে পথে নেমেছে হাজারো মানুষ, করেছে প্রতিবাদ, প্রার্থনায় বেঁধেছে বুক, কিন্তু সব চেষ্টা বিফল। আছিয়ার মৃত্যু আবারও তুলে ধরল পচে যাওয়া সমাজের ভয়ানক চিত্রকে।
প্রতিবাদ সমাবেশ, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচিতে উত্তাল থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ সহ সারা দেশ। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে সোচ্চার হয় সচেতন নাগরিক। এর মাঝে উন্নত চিকিৎসার জন্য আছিয়াকে নেওয়া হয়েছিল সম্মিলিত সামরিক হাসপাতালে, কিন্তু আপ্রাণ চেষ্টায় সাড়া দেয় না আছিয়া। চব্বিশ ঘন্টায় চারবার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়া আছিয়ার অব্যক্ত অভিশাপ যেন বারবার উচ্চারিত হচ্ছিল। কোটি মানুষের ফরিয়াদকে পেছনে ফেলে আধফোটা আছিয়া ঝরে গেল। ঘুণে ধরা সমাজের কাছে রেখে যায় কিছু প্রশ্ন আর রাষ্ট্রের কাছে ন্যায় বিচারের আর্জি। ফারহানা ন্যান্সি।
আন্টি, এখন আছিয়াকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আছে এখন গ্রামের বাড়ি যাবি। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্যালেট কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই, ওইরকম ব্যালেট যেন উগারও এরকম কাটে, এইটুকুই আমার আবদার। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটিছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল।
পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানা।
এই লাশটি থেকে বহন করেছে সম্মিলিত সামরিক দুঃখিত এখানে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার এবং সেই হেলিকপ্টারটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে এখানে জেলা প্রশাসক রয়েছেন, জেলা প্রশাসকের সঙ্গে এখানে আছিয়ার মা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন। এছাড়া এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তিনি আছিয়ার মাকে সেখানে নেওয়ার চেষ্টা, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। এই মরদেহটি একটু আগে কফিনে নামানো হলো এবং কফিনের যে মরদেহটি নামানো হয়েছে সেটি কিন্তু এক নজর দেখছেন এখানে যারা উপস্থিত রয়েছেন। আমরা সম্ভব হলে আমরা হয়তো উপদেষ্টা মণ্ডলী যিনি সদস্য উপস্থিত হয়েছেন তিনি তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং সেটি লাশটি নিয়ে যাওয়ার পরে অনেক কিছু আনুষ্ঠানিকতা রয়েছে এবং এখানে যে যারা রয়েছেন প্রশাসন এবং উপদেষ্টা পরিষদকে বহনকারী যে গাড়িরও থাকবে এবং যে আছিয়ার যে লাশ বা মরদেহ যে কফিনে নিয়ে যাওয়া হবে সেই মরদেহটিও এসকর্ট করে সেখান থেকে এখান থেকে নিয়ে যাওয়া হবে এবং সেই বিষয়টি আমরা জানতে পেরেছি এবং এখানে যে কিছু আনুষ্ঠানিকতা আছে সেটি সম্পন্ন করা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া এখানে এরপর এখান থেকে নিয়ে যাওয়ার পর গ্রামের বাড়িতে তার যে যেখানে দাফন করা হবে সেই কবরটি আসলে খোঁড়া হয়েছে এবং সেখানে মানুষের গ্রামবাসীর ভিড় সারাদিন খবর পাওয়ার পরে, তার মৃত্যুর খবর পাওয়ার পরে সেখানকার মানুষ কিন্তু ছুটে গেছেন এবং সেখানে মানুষ কিন্তু তারা এক নজর।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? ধরে ধরে জবাই কর।
আগুন জ্বালো,
চালো।
ইনকিলাব ইনকিলাব, ডাইরেক্ট অ্যাকশন, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বিরুদ্ধে
ধর্ষকের বিরুদ্ধে আমার বোন কবরে, আমার বোন কবরে,
চালো রে চালো।
কেন বাহিরে? আমার বোন কবরে, ধর্ষকের বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কেন বাহিরে?
খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আছিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আছিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ আমরা আছিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী।
পড়াবেন।
কফিনের ওই জায়গা দেখ, দাদা জানে সেনে রনিদা জানে।
আমাদের সেন্ট্রাল জামে মসজিদের যিনি আমাদের ইমাম সাহেব আছেন, উনি এই জানাজা পড়াবেন। এবং আপনারা যারা এখনো এসে পৌঁছাননি, মেহেরবানি করে আপনারা এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য।